Gonna find my way back. Gonna find my way back home.
Welcome to my new another video. আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রিভিউতে যে স্ট্যাটাস ভিডিওটি দেখছেন এগুলো আপনারা মোবাইল ডিভাইস দিয়ে কীভাবে তৈরি করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো এই সম্পূর্ণ ভিডিওটি আপনারা ইনশট অ্যাপ থেকেই করতে পারবেন। তো যাদের ডিভাইসে ইনশট অ্যাপটি ইনস্টল করা নাই তারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। সো আপনারা আপনাদের ডিভাইস থেকে ইনশট অ্যাপটি ওপেন করবেন, দেন এখান থেকে এই ভিডিওতে ক্লিক করবেন এবং এখান থেকে নিউতে ক্লিক করবেন। তো এইখানে আপনারা যে কোনো ভিডিও নিয়ে অথবা ইমেজ নিয়ে কাজ করতে পারেন। তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ভিডিও অথবা ইমেজ আপনারা অ্যাড করবেন। আমি আমার পছন্দ মতো একটা ভিডিও অ্যাড করছি। তো যে ভিডিওটি আপনারা অ্যাড করবেন সেই ভিডিওর উপর একটা ক্লিক করবেন এবং নিচ থেকে টিকমার্ক করে দিবেন, তাহলে ভিডিওটি অ্যাড হয়ে যাবে। তো সর্বপ্রথম এখানে আপনাদের কাজ থাকবে সাইজটা সিলেক্ট করা। তাহলে এই কর্নারে দেখতে পাচ্ছেন ক্যানভাস নামক একটা অপশন আছে, আপনারা ক্যানভাসে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা ইনস্টাগ্রাম, ফেসবুক, রিলস এবং টিকটকের সাইজ নিয়ে নিতে পারেন। তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজ এখান থেকে নিয়ে নেবেন। তো আমি 3:4 সিলেক্ট করছি, আপনারা আপনাদের পছন্দ মতো যেটা পছন্দ হয় বা যেটা আপনাদের ভিডিওর সাথে শ্যুট করে সেটাই আপনারা নেবেন। দেন এখান থেকে টিকমার্ক করে দিবেন। তারপর একটু জুম করে ক্যানভাসটি অ্যাডজাস্ট করে নেবেন। আমি যেভাবে অ্যাডজাস্ট করছি আপনারা কিন্তু এভাবে অ্যাডজাস্ট করে নেবেন। এবং এখান থেকে আপনারা কত সেকেন্ডের ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেটা আপনারা ডিসাইড করবেন। তো আপনারা যদি 10-15 সেকেন্ড বা 20 সেকেন্ড নিতে চান তাহলে এই যে তীর চিহ্ন দেখতে পাচ্ছেন, এই তীর চিহ্ন ধরে এরকম টান দিবেন, তাহলে টাইমিংটা বেড়ে যাবে। অর্থাৎ 15 সেকেন্ড, 20 সেকেন্ড বা 30 সেকেন্ড আপনারা যতটুকু নিতে চান ততটুকু আপনারা এখান থেকে নিয়ে নেবেন। দেন চলে আসবেন এই লেয়ারের শুরুতে। তো উপরের টুলসগুলো থেকে একটু স্ক্রল করে ডান দিকে আসবেন, আসার পরে ভলিউমে ক্লিক করবেন এবং মেন যে ভলিউমটা আছে সেটা আপনারা জিরো করে দিয়ে উপর থেকে টিকমার্ক করে দিবেন, তাহলে ভলিউমটি জিরো হয়ে যাবে। তো এখন আপনাদের এখানে কাজ থাকবে একটা মিউজিক অ্যাড করা। তাহলে এই অডিওতে ক্লিক করবেন এবং এখান থেকে প্লাস মিউজিক দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন এবং উপরে দেখতে পাচ্ছেন এক্সট্রাক্ট অডিও ফ্রম ভিডিও, অর্থাৎ আপনারা যদি ভিডিও থেকে অডিও এক্সট্রাক্ট করে নিতে চান সেটাও পারবেন, আবার যদি মাই মিউজিক থেকে আপনারা অ্যাড করতে চান সেটাও করতে পারবেন। তো আমি যেহেতু ভিডিও থেকে এক্সট্রাক্ট করবো, তো সেই ক্ষেত্রে আমি এক্সট্রাক্ট অডিও ফ্রম ভিডিওতে ক্লিক করব। দেন এখান থেকে আপনারা যে ভিডিও থেকে অডিওটি এক্সট্রাক্ট করতে চাচ্ছেন সেই ভিডিওর উপর একটা ক্লিক করবেন এবং এখান থেকে টিক মার্ক করে দিবেন, তাহলে অডিওটি এক্সট্রাক্ট হয়ে যাবে। এখন এখানে কিছু ইফেক্ট অ্যাড করতে হবে, তাহলে আপনারা ক্লিক করবেন ইফেক্টে এবং এখান থেকে প্লাস যে ইফেক্ট দেখতে পাচ্ছেন আপনারা প্লাস ইফেক্টে ক্লিক করবেন। দেন একটু স্ক্রল করে ডান দিকে আসবেন, আসার পর এখানে অনেক ধরনের ইফেক্ট আছে, আপনারা সবগুলো ইউজ করতে পারবেন। তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ইফেক্ট আপনারা এখান থেকে নিয়ে নেবেন। তো এখানে ফলো নামে একটা ইফেক্ট আছে, আপনারা এই ইফেক্টে ক্লিক করবেন এবং এটা একটু কমাই দিবেন, অর্থাৎ জিরো করে দিবেন, অথবা আপনাদের যতটুকু লাগে ততটুকু আপনারা এখান থেকে নিয়ে নেবেন। তো এই ইফেক্টটিকে ভিডিও শেষ পর্যন্ত অ্যাড করতে হবে, তাহলে ইফেক্টের উপর একটা ক্লিক করবেন এবং ডান পাশে যে তীর চিহ্ন আছে এখানে ক্লিক করে ভিডিও ইন করে দিবেন, তাহলে ভিডিও শেষ পর্যন্ত অ্যাড হয়ে যাবে। দেন উপর থেকে টিকমার্ক ক্লিক করে দিবেন। এখন এইখানে আপনাদের কাজ থাকবে কিছু পিএনজি অ্যাড করা। তাহলে উপরের টুলসগুলো থেকে একটু ডান দিকে আসবেন স্ক্রল করে এবং এখান থেকে PIP তে ক্লিক করবেন। তো এইখানে আমি যে পিএনজি গুলো ইউজ করেছি এগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো প্রথমত আপনারা এই পিএনজিটি অ্যাড করবেন, তাহলে ওই পিএনজির উপর ক্লিক করলে পিএনজিটি অ্যাড হয়ে যাবে এবং এই এক কর্নার এরকম টেনে ধরে এটাকে ফুল স্ক্রিনে অ্যাড করে দিবেন। তো আমি যেভাবে অ্যাড করেছি আপনারা কিন্তু এভাবে অ্যাড করে নেবেন এবং রিসাইজ করে নেবেন। এবং এই ডান পাশে যে তীর চিহ্ন দেখছেন আপনারা এখানে ক্লিক করবেন এবং এখান থেকে ভিডিও ইন করে দিবেন, তাহলে ভিডিও শেষ পর্যন্ত অ্যাড হয়ে যাবে। তো এখানে আরো কিছু পিএনজি অ্যাড করতে হবে, তাহলে ক্লিক করবেন এই প্লাস PIP তে। তো এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো পিএনজি অ্যাড করবেন এবং একটু রিসাইজ করে পজিশন মতো বসাই দিবেন। আবারও ক্লিক করবেন PIP তে এবং এখান থেকে আপনাদের চ্যানেলে যে লোগো থাকে অথবা আপনাদের প্রোফাইলের যে লোগো আছে সেটা আপনারা অ্যাড করবেন, আপনারা আপনাদের মতো করে অ্যাড করবেন এবং আপনাদের চ্যানেলের লোগোটিকে যে কোনো এক কর্নারে অথবা যে কোনো পজিশনে আপনারা বসায় নেবেন, যেখানে দেখতে ভালো লাগে আপনারা সেখানে বসাবেন। তো এই যে দুটো পিএনজি অ্যাড করেছি, তো এই দুটো ভিডিও শেষ পর্যন্ত অ্যাড করতে হবে। তাহলে এই প্লাস তীর চিহ্নে ক্লিক করবেন এবং ভিডিও ইন করে দিবেন, তাহলে ভিডিও শেষ পর্যন্ত অ্যাড হয়ে যাবে। তো আমি যেভাবে ভিডিও শেষ পর্যন্ত অ্যাড করেছি আপনারা কিন্তু এভাবে অ্যাড করে দিবেন। তো এখন এখানে আপনাদের কাজ থাকবে কিছু টেক্সট লিরিক্স অ্যাড করা। তাহলে আপনারা এই টেক্সটে ক্লিক করবেন এবং এই প্লাস টেক্সট দেখতে পাচ্ছেন আপনারা এখানে ক্লিক করবেন। দেন আপনারা বাংলা, ইংলিশ অথবা আরবি যে কোনো ভাষায় আপনারা লিখতে পারেন, কোনো সমস্যা নেই, আপনারা আপনাদের মতো করে লিখবেন। আমি আমার মতো করে লিখে নিচ্ছি। এবং উপরে দেখতে পাচ্ছেন কালারের অপশন আছে, আপনারা কালারে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা যে কোনো কালার সিলেক্ট করতে পারেন, কোনো সমস্যা নেই, আপনারা আপনাদের মতো যে কোনো কালার এখান থেকে নিয়ে নেবেন। এবং নিচে দেখতে পাচ্ছেন টেক্সটের অনেকগুলো ব্যাকগ্রাউন্ড আছে, আপনারা এই ব্যাকগ্রাউন্ডগুলো অ্যাড করতে পারেন। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে অ্যাড করবেন, না হলে দরকার নেই। তো টেক্সটের পাশে দেখতে পাচ্ছেন বর্ডার লেখা আছে, আপনারা এই বর্ডারে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা যে কোনো বর্ডার অ্যাড করতে পারেন, যে কোনো কালার এখান থেকে নিতে পারেন, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কালার এখানে অ্যাড করবেন। তো এখানে আপনারা শ্যাডো অ্যাড করতে পারেন, তো আপনারা আপনাদের পছন্দ মতো শ্যাডো অ্যাড করে নেবেন। এক্স ওয়াই আছে, তো এখানে অনেকগুলো সেটিংস আছে, এই সেটিংসগুলো আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। তো শ্যাডোর পাশে গোলো অপশন আছে, আপনারা গোলোটা অ্যাড করতে পারেন। যদি গোলো অ্যাড করতে হয় তাহলে বর্ডারটি আপনাকে আগে অ্যাড করে নিতে হবে। তাহলে এখান থেকে যে কোনো কালারের একটি বর্ডার অ্যাড করবেন। আমি রিকমেন্ড করব ব্ল্যাক কালারের বর্ডার অ্যাড করবেন। তো নিচে দেখতে পাচ্ছেন আপনারা বর্ডার প্লাস মাইনাস করতে পারেন, আপনারা আপনাদের মতো প্লাস মাইনাস করে নেবেন। চলে আসবেন গোলোতে এবং তো গোলোটা পুরো ফুল করে দিবেন। এবং উপরে দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার আছে, গোলোর কালার, আপনারা যে কোনো কালার এখান থেকে অ্যাড করতে পারেন, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কালার এখান থেকে নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি রিকমেন্ড করব হোয়াইট কালারের যে গোলোটি আছে সেটা আপনারা অ্যাড করবেন। এবং গোলোর পাশে লেবেল আছে, আপনারা লেবেল অ্যাড করতে পারেন। তো এই লেবেলগুলো এরকম অ্যাড করবেন, যদি প্রয়োজন হয় অ্যাড করবেন, নাহলে দরকার নাই। এবং অপাসিটি আছে, আপনারা অপাসিটি একটু বাড়াই দিবেন। তো অপাসিটি আপনারা বাড়াই কমাই নিতে পারেন, কোনো সমস্যা নেই, আপনারা আপনাদের মতো করে নেবেন। এবং উপরে দেখতে পাচ্ছেন ফন্টের অপশন আছে, আপনারা ফন্টে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা যে কোনো ফন্ট অ্যাড করতে পারেন। তো এখানে ডিফল্টে যে ফন্টগুলো আছে আপনারা এই ফন্টগুলো ইউজ করতে পারেন, যদি প্রয়োজন হয় এখান থেকে ইউজ করবেন, আর প্রয়োজন না হলে দরকার নেই। আর যদি ফন্ট আপনারা অ্যাড করতে চান তাহলে এই পাশে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন আছে, আপনারা ডাউনলোডে ক্লিক করবেন। যে ফোল্ডারে আপনারা ফন্ট ডাউনলোড করে রেখেছেন সেখানে আসবেন, আসার পরে আপনারা ফন্ট অপশনে ক্লিক করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন ইউনিকোড আছে, আপনারা ইউনিকোডে ক্লিক করে ফন্টের উপর ক্লিক করবেন, তাহলে ফন্টটি অ্যাড হয়ে যাবে। তো এইভাবে আপনারা ফন্টগুলো অ্যাড করে নেবেন। এবং এই পাশে দেখতে পাচ্ছেন অ্যানিমেশন আছে, আপনারা অ্যানিমেশনে ক্লিক করবেন এবং এখান থেকে যে কোনো অ্যানিমেশন আপনারা অ্যাড করবেন। আপনারা আপনাদের পছন্দ মতো অ্যানিমেশন অ্যাড করে নেবেন। এবং উপরে দেখতে পাচ্ছেন অ্যানিমেশনের টাইমিংটা কমাইতে বাড়াইতে পারবেন, যদি কমানো বাড়ানো লাগে আপনারা উপর থেকে টাইমিংটা কমায় বাড়ায় নিয়ে নেবেন এবং উপর থেকে টিকমার্ক করে দিবেন। এবং এই টেক্সট লিরিক্সটাকে এরকম টেনে নিচে নিয়ে আসবেন, একটা পজিশনে এরকম বসাই দিবেন। দেওয়ার পরে যেখান থেকে লিরিক্সটা শুরু হবে সেখানে আপনারা টেক্সট লিরিক্সটাকে বসাই দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু বসি, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টেক্সট লেয়ারটি অ্যাড হয়ে গিয়েছে। সেকেন্ডে যে লিরিক্সটি থাকবে সেই লিরিক্স আপনাদের অ্যাড করতে হবে। তাহলে এই টেক্সটের লেয়ারের উপর ক্লিক করবেন, উপরের টুলসগুলো থেকে একটু স্ক্রল করে ডান দিকে আসবেন। আসার পরে এখানে কপি অপশন আছে, আপনারা কপিতে ক্লিক করবেন, তাহলে একটা কপি হয়ে যাবে। এবং এটাকে টেনে যেখান থেকে সেকেন্ড লিরিক্সটা শুরু হয় সেখানে নিয়ে আসবেন। আনার পরে এই টেক্সট লেয়ারের উপর ক্লিক করবেন এবং একটু স্ক্রল করে ডান দিকে আসবেন। আসার পরে এডিটে ক্লিক করবেন এবং এখান থেকে সেকেন্ড লিরিক্সে যা আছে আপনারা লিখে নেবেন এবং এখান থেকে টিকমার্ক করে দিবেন। দেন এটাকে একটু ছোট করে নেবেন, যদি বড় হয়ে যায় তাহলে এই বাম পাশে এই তীর চিহ্ন দিয়ে এরকম নিচের দিকে টান দিবেন, তাহলে ছোট বড় হয়ে যাবে। আপনারা আপনাদের মতো ছোট বড় করে নেবেন, যতটুকু দরকার ততটুকু আপনারা নিয়ে নেবেন। তো এইভাবে আপনারা কপি করে যতগুলো লিরিক্স আছে সবগুলো অ্যাড করবেন। আবারও চলে আসবেন টেক্সটে এবং এখান থেকে প্লাস টেক্সটে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনাদের যে প্রোফাইলের নামটি আছে সেই নামটি লিখবেন, অথবা আপনাদের যেটা পছন্দ হয় সেটা আপনারা লিখে নেবেন। এখানে অনেক ধরনের ফন্ট আছে, আপনারা যে কোনো ফন্ট এখান থেকে ইউজ করতে পারেন ডিফল্টে, অথবা আপনারা ফন্ট অ্যাড করতে পারেন। আমি যেভাবে অ্যাড করে দেখিয়েছি আপনারা এভাবে অ্যাড করে নিতে পারেন, অথবা আপনারা এই ইনশটের স্টোর আছে, আপনার স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের ফন্ট আছে, আপনার যে কোনো ফন্ট এখান থেকে ডাউনলোডে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। তো যে ফন্টটি আপনাদের পছন্দ হবে সেই ফন্টটি আপনারা সিলেক্ট করবেন এবং এখান থেকে টিকমার্ক করে দিবেন। দেন এটাকে যে কোনো একটা পজিশনে বসাই দিবেন, ছোট বড় করে রিসাইজ করে আপনারা বসাবেন। এবং এই টেক্সট লেয়ারটিকে ভিডিও শেষ পর্যন্ত অ্যাড করতে হবে, তাহলে টেক্সট লেয়ারের উপর ক্লিক করবেন এবং এই তীর চিহ্নে ক্লিক করবেন, দেন ভিডিও ইন পর্যন্ত করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার কাজটি প্রায় শেষ। তো এইভাবে আপনারা পরপর কাজটি করে নেবেন। যদি আপনাদের সবগুলো কাজ শেষ হয়ে যায় তাহলে উপর থেকে এক্সপোর্ট অপশনে ক্লিক করবেন এবং এখান থেকে রেজলিউশন সিলেক্ট করবেন, ফ্রেম রেট দিবেন 60 FPS এবং ফরম্যাট থাকবে MP4। দেন উপর থেকে এক্সপোর্টে ক্লিক করলে ভিডিওটি এক্সপোর্ট হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওতে, আশা করি সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিও এডিটিং বিষয় নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতো।